ছোট মাছের যে কোনো recipe অনেক বেশি মজার হয়। অনেকেই কিন্তু বড় মাছটা খেতে চায় না, ছোট মাছটা অনেক পছন্দ করে। আমি এখানে এক কাপের মতো মায়াঝিয়া মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ, রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, দুইটা কাঁচা মরিচ কুচি করে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি, কোয়াটার চা চামচ জিরা পেস্ট, কোয়াটার চা চামচ রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, তবে একদম চটকে চটকে মাখাবো না, মাছগুলোকে একদম মিহি ম্যাশ করব না, জাস্ট একটু আলতো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মসুর ডাল ব্লেন্ড করা, মানে বেটে নেওয়া। আমি একদম মিহি ব্লেন্ড করিনি, জাস্ট থেতো করে তারপর নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার এক চা চামচের মতো, আর দুই চা চামচ দিয়েছি বেসন। আমি ছোলার বেসনটা ব্যবহার করেছি, হাতের কাছে না থাকলে আটা দিলেও হবে কিংবা চাউলের গুঁড়া দিলেও হবে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে খুবই ভালো মুচমুচে হয়, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে, এজন্য আমি ব্যবহার করেছি। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাউলের গুঁড়া দিলেও একই রকম কাজ হবে। তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে বড়া শেপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছোট মাছের এই বড়াটা খেতে কি যে মজার হয়, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এরকম একটা বড়া হলে গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে, তবে এটা চায়ের সাথে স্ন্যাক হিসেবেও খেতে অনেক মজার হয়। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। অনেকেই ছোট মাছটা খেতে পারে না কাটার ভয়ে। এভাবে যদি বড়া তৈরি করা হয় তাহলে কাটা তো থাকবেই না, একদম মুচমুচে হয়ে যাবে। খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। তো আমি সবগুলো উল্টে দিয়েছি, একটা সাইড হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়ে গিয়েছে। কেউ চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, তাহলে কালারটা লালচে আসবে, সুন্দর দেখাবে। আমি কোনো ধরনের ফুড কালার ইউজ করিনি, একদম অরিজিনাল যে কালারটা সেই কালারটাই এসেছে। তো আমি ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। বাইরের আবরণ কিন্তু খুবই ক্রিস্পি আর ভেতরটা বেশ জুসি। আমি তো আর লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এত মজার লাগছিল, আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে। আসলেই অসাধারণ টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে যখন মুখে দিচ্ছি, উফ কি যে একটা শান্তি কাজ করছে, আর খুবই সুন্দর একটা স্মেল আসছিল। মাশাআল্লাহ অনেক মজার। তো যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।